Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন বার্তা সংবাদে স্বাগতম। শহরের মাঝখানে এসেছে এক টুকরো গ্রামের ছোঁয়া। কলকাতা প্রেস ক্লাবের আয়োজনে অষ্টম গ্রাম কৃষ্টি উৎসব শুরু হয়েছে আজ 23শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত। রাজ্য সরকারের সহযোগিতায় বিভিন্ন জেলা থেকে কুটির শিল্পী ও কারুকাজের দক্ষরা এসেছেন খাবার, গহনা, নকশি কাঁথা, টেরাকোটা, পটচিত্র, জৈব ফসল, মধু ও ঐতিহ্যবাহী পিঠে পুলির স্টল নিয়ে। উদ্বোধনী অনুষ্ঠানের ফুটেজ বা ছবি। বিকেলের উদ্বোধনীতে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সদস্যরা, প্রাক্তন সভাপতি ডক্টর পার্থ চট্টোপাধ্যায়, বিশিষ্ট সাংবাদিক শঙ্করলাল ভট্টাচার্য এবং বিশিষ্ট আইনজীবী। সপ্তাহব্যাপী লোকসংস্কৃতির উৎসবে ভাটিয়ালি, ভাওয়াইয়া, বাউল, ঝুমুর গান, পুতুল নাটক, গম্ভীরা পালা, চণ্ডী নৃত্যসহ নানা লোকাঙ্গিক দেখা যাবে। প্রবেশ অবাধ, সময় দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত। গ্রামীণ শিল্প সংস্কৃতির এই মেলায় আসুন, শিকড়ের সন্ধান করুন।
বাংলার
আরও খবরের জন্য থাকুন পরিবর্তন বার্তার সঙ্গে। ধন্যবাদ।
এই কটা দিনের জন্য এবং এই মেলা উদ্বোধন করার জন্য আমরা পেয়েছি আমাদের ক্লাবের প্রাক্তন সভাপতি এবং এত কথা হচ্ছে সেই বাংলাদেশ যুদ্ধ কভার করেছিলেন সেই ডক্টর পার্থ চট্টোপাধ্যায় আমাদের মধ্যে রয়েছেন 1971 সালে। আমি স্নেহাশিস দাকে বলছি।
সাংবাদিকরা খবরের পেছনে ছুটি। আমাদের কখনো কোনো মেলা দেখা, একখণ্ড গ্রামকে তুলে আনা হয়েছে এবং আমাদের যে পশ্চিমবঙ্গ কুটির শিল্প এবং কাজটা এবং সেই সঙ্গে আমরা সেগুলো সংগ্রহ করতে পারছি। এই কাজটা খুব একটা সহজ কাজ নয়। এই কাজে এবং আমাদের রাজস্বীদা আছেন এবং আরও অনেকে, দিলীপ দা আছেন, এরা তো আসেনি। তাছাড়া আমাদের ক্লাবের মনে করি যে এটা করা দরকার। অনেক সমস্যা নিয়ে এই কাজটা করতে হয়। দেবাশিসও এই নয়, এর জন্য অনেক সমস্যা থাকে, আমাদেরও অনেক চিন্তা থাকে, আপনাদেরও অনেক অসুবিধে করে আপনারা এখানে আসেন। আমাদের অনুরোধ, আমাদের সদস্যদের আমরা বারবার জানাচ্ছি। আর প্রেস ক্লাবেও সামাজিক দায়িত্ব একটা আছে। আমাদের এই প্রাঙ্গণে অন্তত এই কটা দিন গ্রামের কুটির শিল্প সামনে চলে, এটা আমার বড় মেলার থেকেও নিজেদের মেলায় বেছে যেটা কেনার সুযোগ করে দেওয়া হচ্ছে। সাংবাদিক, লেখক এবং সাহিত্যিক, সমালোচক শঙ্করলাল ভট্টাচার্যকেও পেয়েছি, তারা দুজন করছি এবং তারপর শ্রদ্ধেয় শঙ্করদা আমাদের কিছু বলবেন এবং মেলার উদ্বোধন হবে। আপনাদের সকলকে অভিনন্দন। কোনো সমস্যা হলে
গ্রামীণ শিল্প নিয়ে এখানে এসেছেন, তাদের অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে আজকে আছেন, কিন্তু নিজের শক্তিতে দাঁড়াবার যে প্রয়াস সেটা অনেকে হারিয়ে ফেলে, এটা বিক্রি করছেন, অপরকে সহযোগিতা করছেন এবং অপরকে একটা সার্ভিস দিচ্ছেন। এবং আমাদের বাংলায় ওরা আবার পুনরুজ্জীবিত করেছেন। আপনারা জানেন যে আমাদের দ্রব্য সংরক্ষণ আন্দোলন, সেই আন্দোলন আজকে বিদেশি এবং বহু জাতিক বিভিন্ন কোম্পানির ঠেলায় সেগুলো প্রায় মৃতপ্রায় হয়েছে। আমি প্রেস ক্লাবকে অভিনন্দন জানাচ্ছি যে তারা, আমি ভালো করে জানতাম না এই মেলা সম্পর্কে, প্রায় 17 বছর ধরে আশা করবো যে প্রেস ক্লাবের অন্য সদস্যরা তাদের সপরিবারে এসে এই মেলা দেখবেন এবং এদের উৎসাহিত।
সম্পাদ শ্রমিক স্বপন ঘোষ আছেন, যে পত্রিকা পড়ে আমরা ঘুমোই, বিশিষ্ট সাংবাদিক শ্রী অশোক বসু আছেন। যাই হোক, এত কথা ভট্টাচার্যকে অনুরোধ করব শঙ্করদা এই বিষয়টা নিয়ে একটু কিছু আপনার কথা।
বড়দিনের কাছে এসে গেছে আর মাত্র একটা দিন পরে। আর বড়দিনের একটা বড় শুরু করেছিলাম আনন্দবাজার গোষ্ঠীতে। প্রথমে কাজ করতাম হিন্দুস্তান স্ট্যান্ডার্ডে, সেখানে একটা ডাক এডিশন, একটা না তিনটে ডাক এডিশন বেরোতো। সেই ডাক এডিশন দুপুরবেলায় যারা কাজ করতো তারা সেই ডাক এডিশন।
ভারতের স্বাধীনতা সংগ্রামের অগ্রণী বিপ্লবী রাসবিহারী বসু, যার জীবনে জাপান পলায়ন, গোপন বিবাহ আর গুপ্তচরবৃত্তির মতো অজানা রহস্য লুকিয়ে আছে। এমন অপ্রকাশিত কাহিনী তুলে ধরেছে নতুন ডকুনোভেল অপরাজেয় রাসবিহারী। এই বইয়ের লেখক শমীক স্বপন ঘোষকে মঙ্গলবার কলকাতা প্রেস ক্লাবে রাসবিহারী বসু স্মৃতি পুরস্কার দেওয়া হয়েছে। রাসবিহারী রিসার্চ ইনস্টিটিউটের উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বর্ষিয়ান সাংবাদিক ও কথাসাহিত্যিক ডক্টর পার্থ চট্টোপাধ্যায়, বিশিষ্ট সাংবাদিক শঙ্করলাল ভট্টাচার্য এবং কলকাতা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর। অনুষ্ঠানে আরও সম্মানিত হয়েছেন রাসবিহারী নাটকের জন্য শোভাবাজার প্রতিবিম্ব সংস্থা, তথ্যচিত্র পরাধীন ভারতে স্বাধীন বিপ্লবী র জন্য শুভাশিস ভট্টাচার্য, বই অগ্নিযুগের অগ্নিশ্বর র লেখক শ্যামল পাল, সূর্য যখন নিপ্পনে র লেখিকা সুলগ্না চক্রবর্তী, জাপানি বই ইনেদা নো সাকেবি র বাংলা অনুবাদ ভারতের আর্তনাদ র লেখক অলোক বসু এবং দুই রাসবিহারী বইয়ের লেখক রমজান আলী। পারুল বই প্রকাশিত এই ডকুনোভেল 1885 থেকে 1915 সাল পর্যন্ত ভারতের সামাজিক, ঐতিহাসিক, অর্থনৈতিক ও রাজনৈতিক দলিল নিয়ে লেখা। এতে কোনো কল্পিত চরিত্র বা ঘটনা নেই, ভবিষ্যতে গবেষকদের আকর গ্রন্থ হয়ে উঠবে। অনুষ্ঠান পরিচালনা করেন রাসবিহারী রিসার্চ ইনস্টিটিউটের অধিকর্তা কল্যাণ চক্রবর্তী। রাসবিহারী বসুর অপরাজেয় আত্মা আজও প্রেরণা দেয়। নিউজরুম থেকে জনাকার, পরিবর্তন বার্তা।
আপনারা বিধানসভার অধিবেশন চলার সময় আপনারা দেখতেই পান যে কী পরিস্থিতি মাঝে মাঝে তৈরি হয়। আজকে একজন ফরগটন হিরো রাসবিহারী বসুর সম্বন্ধে আজকে যে পুস্তকটা এখানে উন্মোচন করা হলো, যেটা কালকে উদ্বোধন করা হলো, দেখুন সত্যি কথা বলতে গেলে আমাদের ভারতবর্ষে অনেক অনেক মনীষী রয়েছেন যাদের ভুলিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। এই প্রচেষ্টা থেকে আপনারাই রয়েছেন সাংবাদিক বন্ধুরা, আপনারাই সেটাকে প্রতিরোধ করতে পারেন। আমি কয়েকদিন আগে, আপনারা জানেন, নতুন করে কিছু বলার নয়, যে মহাত্মা গান্ধীর নামে যে আমাদের প্রকল্প চলতো সেটার পরিবর্তন করে দেওয়া হলো। এবং আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামীতে যারা সংগ্রামে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন, অনেক বিদগ্ধ মানুষ রয়েছেন, তাদের অনেক সম্বন্ধে একটা পুরো পুরো চেঞ্জ করে দেওয়া হচ্ছে আমাদের যে কনসেপ্টটা। ভারতের ইতিহাস কি হবে না হবে যারা ইতিহাসবিদ তারা নিশ্চয়ই গবেষণা করেছেন। এখানে আমি শুনছিলাম উনি বলছিলেন রাসবিহারী বসু সম্বন্ধে বই টই সেরকম কিছু বেরোয়নি, কিন্তু এই রাসবিহারী বসু সম্বন্ধে যখন আমাকে আপনাদের এই যে লেখক যিনি রয়েছেন উনি বিধানসভাতে মাঝে মাঝে যান, প্রসঙ্গ করে ওনার বাড়ি হচ্ছে বারুইপুরে, ওনার আত্মীয় স্বজন বারুইপুরেই থাকেন, এবং সেই সুবাদে উনি আমাকে এসে বললেন যে ওনার একটা পোর্ট্রেট রাখা দরকার। তো আমি ইতিহাস ঘেঁটে দেখলাম যে একজন স্বাধীনতা ফরগটন হিরোই বলা যেতে পারে, যাকে মানুষ বিস্মৃতির গর্ভে ডুবিয়ে দিয়েছে, যার সম্বন্ধে অনেক তথ্য রয়েছে, যিনি স্বাধীনতা সংগ্রামীতে এবং রেভলিউশনারি একজন বিপ্লবী ছিলেন, তার সম্বন্ধে আমাদের এত তথ্য ছিল না। তখন আমি বললাম ঠিক আছে, আপনি যখন করছেন আমি আমাদের যে কমিটি রয়েছে সেই কমিটির সাথে আলোচনা করে পোর্ট্রেটটা আমরা রেখেছি। বিধানসভায় 2011 সালে নির্বাচিত হওয়ার পরে নতুন সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমাদের মনীষীদের যেন সম্মান জানানো হয়। আপনারা জেনে আবার অবাক হবেন যে আমাদের অনেক মনীষীদের তৈলচিত্র বিধানসভায় ছিল, একটা ঘরের মধ্যে সেগুলো ডাম্প করে রাখা ছিল। তা আমাদের যিনি কিউরেটার ছিলেন তাকে আমি বললাম যে এগুলো বার করুন, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের বিধানসভাতে যাদের তৈলচিত্রগুলো রয়েছে, স্বাধীনতা সংগ্রামী লেখক অনেকেরই, তাদের আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। তাদের জন্মদিনে ওই পোর্ট্রেটে আমরা সামনে গিয়ে দাঁড়িয়ে আমাদের বিধানসভা সদস্য যারা রয়েছেন তাদেরও আমন্ত্রণ করি, অনেকে গিয়ে তাদের শ্রদ্ধা জ্ঞাপন করেন। তো আজকের দিনটা বিশেষ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই ফরগটন হিরো একজন, তাকে স্মরণ করার জন্য এত সুন্দর একটা আপনারা যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমি অত্যন্ত ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। শঙ্করলালবাবু একজন বিখ্যাত লেখক, ওনার লেখা পড়ে আমরা সমৃদ্ধ হই। আসলে বইয়ের বিকল্প তো আমি খুঁজে পাইনি। অনেকে বলেন আজকাল নেট দেখো, অমুক তমুক সবই আছে, ইনফরমেশন কালেক্ট করার জন্য নেটের দরকার আছে, কিন্তু যে আবেগ, যে উন্মাদনা এবং যে অনুভূতি একটা বই পড়ার ক্ষেত্রে হয়, আমার মনে হয় নেট বা অন্যান্য কোনো জায়গায় সেটা আমরা প্রতিফলন দেখতে পাই না। এটা ব্যক্তিগত আমার অভিমত যে একটা বই পড়তে পড়তে রাত্রিবেলা একটা চরিত্র, সেই চরিত্রটার হয়তো সম্পূর্ণ পড়া হলো না। যেমন উনি বলছিলেন একটু আগে, যিনি আগে আমাদের বক্তব্য রাখছিলেন, প্রথম পাঁচ পৃষ্ঠা পড়লে ইচ্ছে হবে যে আমি আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, ভালো করে লিখুন, ভারতের ইতিহাস যেন বিকৃত না হয় এটা।
আমার বাবা যিনি এক ক্লাসে পড়তেন
সুভাষচন্দ্র বসুর সঙ্গে আমার বাবা বঙ্কিমচন্দ্র ভট্টাচার্য, তিনি ওই বইটি, ওই ওশাওয়ার ওই বইটি, Two Great Indians in Japan, সেই বইটি তখন বাজারে এসে উনি প্রকাশকের কাছ থেকে 200 কপি কিনে নিয়ে রাখলেন এবং ওনার সেরেস্তায় যখন যিনি আসতেন উনি বলতেন এটা পড়ো, এটা পড়ো বলে সবাইকে দিতেন। তো আমার একটা কিউরিয়াসিটি হয়েছিল সে বইটা নিয়ে, এরকম বই, হ্যাঁ, 300-400 পাতার বই। তো আমি তখন ইংরেজিটা বেশি পড়তে পারতাম বাংলার চেয়ে। আমি
তাদের নিজস্ব রান্নার সঙ্গে এটা পাওয়া যায়। এই কারিটা কিন্তু ওদের পরিবার থেকে এসছিল, ভারতীয় কারিটা উনি ওখানে নিয়ে গেছিলেন। আমাদের দুর্ভাগ্য, যেটা বারবার বলা হচ্ছে যে আমরা রাসবিহারী বসু সম্বন্ধে জানি না। আমি যদি সঠিক বলতে পারি, যদি আমার ভুল না হয়, তাহলে রাসবিহারী অ্যাভিনিউ যে অ্যাভিনিউটাকে আমরা বলি, সেটাও রাসবিহারী বসুর নামে নয়, অর্থাৎ হ্যাঁ রাসবিহারী ঘোষের নামে।
না,
সুতরাং এই যে যেহেতু উনি চলে গেছিলেন বারবার, এই যে বলা হলো একবার হার্ডিঞ্জকে হত্যা করা, তারপরে আলিপুর বোমার মামলা, তারপর পালিয়ে যাওয়া, তারপরে তখন রবীন্দ্রনাথের সঙ্গে সম্ভবত যাওয়ার আগে একবার সাক্ষাৎকার হয়েছিল এবং তারপর চলে যাওয়া, এবং তারপর জাপানে দীর্ঘদিন থাকা। এবং ভাবুন, যে আইএনএর এত সুনাম, এখনো আমরা কথা বলি, সেই আইএনএর প্রতিষ্ঠাতা কিন্তু রাসবিহারী বসু। উনি নেতাজিকে 2 বছর পরে ওই তৈরি একটা বাহিনীকে হাতে তুলে দিয়েছিলেন। তাহলে এর গুরুত্বটা যে কোথায় আমরা
কে রাসবিহারী পার্টি বললেন, তাদের সঙ্গে কিন্তু রাসবিহারীর সম্পর্ক দীর্ঘকালে, সেটা কিন্তু জানে যখন আগস্ট আন্দোলনে সারা ভারতবর্ষ তোলপাড়, কর্নেল ফিল্ড মার্শাল সুগিয়ামাকের কাছে রাসবিহারী বসু অনুরোধ করলেন, কর্নেল হায়াসি নেতাজি কিন্তু পুরো ফোর্স নিয়ে ময়রাং পর্যন্ত এলেন। তুমুল আন্দোলনে ভারতবর্ষ ছেড়ে ব্রিটিশকে চলে যেতে বাধ্য হতে হতো। আমি আমার বক্তব্য শেষ।
অগ্নিযুগের সংগ্রহ করে পড়া যায়, মানে সম্ভবত আজ ভট্টাচার্য মহাশয়, শুভাশিস ভট্টাচার্য স্মারক তুলে দিচ্ছেন। ডকু ফিচার ফিল্ম তৈরি করেছেন শুভাশিস। শোভাবাজারের প্রতি অমিত রায় ও ঋত্বিক বেরা উদ্যোগী হয়েছেন, তাদের সকলকে স্বীকৃতি জানিয়ে আজকের এই ভাইসরয় চিৎপটাং দিবস উদযাপন করতে চেয়েছেন। দুই রাসবিহারী এই বইয়ের লেখক রঞ্জন, সেই বিপ্লবের যে শক্তি ছিল তার খানিক সঞ্চারিত এই মাস্টার মশাইয়ের আর্তনাদ, রাসবিহারী বসুর লেখা অত্যন্ত সম্মাননীয় শ্রদ্ধেয় মানুষজন, তাদের সঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে।
আকর্ষণীয় করে তুলতে এই অনুষ্ঠানটাকে নিবেদিত প্রাণ।